ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যেই এবার ইসরায়েলকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন মার্কিন সামরিক বাহিনীর এক শীর্ষ কর্মকর্তা। পেন্টাগনের জয়েন্ট চিফস অফ স্টাফ হিসেবে কৌশলগত পরিকল্পনার দায়িত্বে আছেন এই মার্কিন সামরিক কর্তা। তার নাম কর্নেল নাথান ম্যাককরম্যাক। এই মন্তব্যের জের ধরে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয় মার্কিন সেনাবাহিনীর এই শীর্ষ কর্মকর্তাকে। তিনি এক্স প্ল্যাটফর্মে লিখেছেন, ইসরায়েল আমাদের সবচেয়ে খারাপ মিত্র। মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও এশিয়ার মানুষের শত্রুতা ছাড়া আর কিছুই দিতে পারেনি তারা। যুক্তরাজ্য ভিত্তিক মিডল ইস্ট আই জানায়, নেতানিয়াহুকে ইহুদি আধিপত্যবাদী আখ্যা দিয়ে নাথান ম্যাককরম্যাক ওই পোস্টে আরও লিখেছেন, যুক্তরাষ্ট্র এখন ইসরায়েলের প্রক্সি হিসেবে কাজ করছে এবং ইসরায়েল ফিলিস্তিনিদের জাতিগত নির্মূলের চেষ্টা চালাচ্ছে। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই পেন্টাগনের ভেতরে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। এক মার্কিন কর্মকর্তা জানান, এটি সরকারের অবস্থান নয়, বরং বিষয়টি নিয়ে অভ্যন্তরীণ তদন্ত চলছে এবং কর্নেল ম্যাককরম্যাককে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মার্কিন এই সামরিক কর্মকর্তার মন্তব্য আমেরিকান জনগণের মধ্যে অভূতপূর্ব প্রভাব ফেলেছে। অধিকাংশ মার্কিন নাগরিক মনে করছেন এই সামরিক কর্মকর্তা সত্য কথা বলেছেন এবং তার এই মন্তব্য আমেরিকার সাধারণ জনগণের মনের অভিপ্রায়, যা মার্কিন নাগরিকরা দীর্ঘদিন যাবৎ বিশ্বাস করেন। তারা মনে করেন ইসরায়েল মার্কিনীদের পৃথিবীর নিপীড়িত মানুষের সামনে অভিশপ্ত হিসেবে প্রতিষ্ঠিত করছে। ইসরায়েলের অনৈতিক কর্মকাণ্ডে আমেরিকার ব্যবহার হওয়া উচিত না।